মাত্র বারোশো টাকা খরচ করে সাজেকের feel. Hey guys, welcome to Meghchura. হ্যাঁ বন্ধুরা, মাত্র বারোশো টাকায় আপনি থাকতে পারবেন এক রাত, তিন বেলা খাওয়া দাওয়া, ঝালমুড়ি সবকিছু, নাস্তা সহ পাচ্ছেন। আমি সবকিছু এক্সপ্লেন করবো বা কেন সাজেকের ফিল সেটা তো অলরেডি আপনারা ভিডিওর ইন্ট্রোতে দেখতে পাচ্ছেন। এত সুন্দর পরিমাণে মেঘ পাইছি ভাই, বিলিভ it or not, এত সুন্দর। মেঘচূড়াটার অবস্থান হচ্ছে যে মারায়ংতং আছে না, মারায়ংতং এর ঠিক পাহাড়ের অপোজিটে। মেঘচূড়া আসতে হলে আপনি ঢাকা থেকে আসেন বা চট্টগ্রাম থেকে আসেন, কক্সবাজারগামী যে কোনো বাসে করে আপনাকে চলে আসতে হবে চকরিয়া। চকরিয়া থেকে আপনারা বাস পাবেন, আপনাকে আসতে হবে আলীকদমের আবাসিক, যেটা মারায়ংতং যেভাবে যান ঠিক সেম ওয়েতে আপনাকে নামতে হবে আবাসিক। তবে একটা কথা মনে রাখবেন, যারা সকাল সকাল চকরিয়া চলে আসবেন তাদেরকে অবশ্যই রিজার্ভ করে জিপে আসতে হবে অথবা শর্ট বডিতে করে আসতে হবে, কারণ যে লামা আলীকদমের বাস চলে সেই বাসটা আটটা থেকে, মানে সকাল আটটা থেকে শুরু হয়। আপনারা যদি ভোর পাঁচটায় ছয়টায় নেমে যান তাহলে অবশ্যই আপনাকে জিপে করে অথবা শর্ট বডি করে আসতে হবে। এবং শর্ট বডি বা বাসের ভাড়া যেটা সেটা হচ্ছে একশো বিশ টাকা করে। আমার ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে সম্পূর্ণ লেখা থাকবে। আর এখানে যে প্যাকেজটা পাচ্ছেন, আমি যে প্রিমিয়াম পট হাউস একটু আগে হয়তো বা ক্লিপ দেখছেন, এই প্রিমিয়াম পট হাউসের পার পার্সন হচ্ছে পনেরোশো টাকা, পার পার্সন পনেরোশো টাকা। I repeat again, minimum পাঁচজন, পাঁচজন আপনাদেরকে আসতে হবে। তবে আমি আপনি যদি আমার ভিডিও দেখে আসেন অবশ্যই রেফারেন্সে মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাকে সবকিছু অ্যারেঞ্জ করাতে হবে, কারণ এই যে নিচ থেকে প্রত্যেকটা খাবার আপনার জন্য আনতে হবে। যেহেতু আমার একটা ক্যাম্প সাইট ছিল, আমি এই কষ্টটা বা দুঃখটা আমি বুঝি। তো আপনারা মিনিমাম পাঁচজন, যদি আপনারা জুম ঘরে থাকতে চান, জুম ঘরে হচ্ছে যে জন প্রতি বারোশো টাকা। বারোশো টাকা কি কি পাচ্ছেন? বারোশো টাকা হচ্ছে আপনি দুপুরের খাবার পাচ্ছেন, রাতের বারবিকিউ পাচ্ছেন, দিনের খিচুড়ি ডিম যা যা থাকে মেনু ওটা পাচ্ছেন, এবং সন্ধ্যায় চা বিস্কিট বা ঝালমুড়ি যে যে যা যা থাকে এই জিনিসগুলো পাচ্ছেন। আর ভাই ভিউ লাখ টাকা না, হাজার টাকা না, কোটি টাকা ভাই। আজকে এত পরিমাণে এনজয় করছি বলার মতো না। আর সবচেয়ে একটা ইম্পর্টেন্ট, বর্ষাকাল এবং শীতের শুরুর দিকে প্রচন্ড পরিমাণে কিন্তু মেঘ থাকবে। হুট হাট করে কখন যে মেঘে আপনাকে ঘিরে ফেলবে আপনি কল্পনা করতে পারবেন না। মেঘচূড়ার যাবতীয় ডিটেলস কিন্তু আমার ভিডিওর মেইন কমেন্টে দেওয়া রইল। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিও কাট করার আগে বলতে চাই, এই যে দেখ সুন্দরী রমণী দেখে হঠাৎ করে বলবেন যে ফাহিম ভাই আপনার সাথে কে? এটা আমার বড় বোন নিগার সুলতানা, ঠিক আছে? হ্যাঁ নিজে, ও সরি নিগার আপু। যাই হোক, হাই ব্রো, একটু না ডান্স দিব হালকা করে।
দিয়ে ফেলো।
চিং চিং প, চিং চিং প, টাটা বাই বাই।